হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম। সবাইকে শীতের শুভেচ্ছা। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড জনবল এরিয়ায় আমার পিছন থেকে হিউজ পরিমাণ বাড়িঘর এবং পাশে আপনি অনেকগুলো ইন্ডাস্ট্রি, তার কারণে সারা 12 মাসই এখানে আপনি ভাড়া দিতে পারবেন। এমন একটা জায়গায় নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আজকে আমরা একটা প্লট না, আমরা আজকে তিনটা প্লট নিয়ে আসছি। একই জায়গায় আপনি তিনটা প্লট বিক্রি হবে। একটা হলো 2.5 কাঠা, একটা হলো 2 কাঠা, একটা হলো 1.75 কাঠা। তো যারা নাকি অনেকেই জমি খুঁজছেন, গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড, এখান থেকে মাত্র 10 সেকেন্ড হাঁটলেই আপনি প্রশস্ত 30 ফিটের রাস্তা, এখান থেকে মাত্র 1 মিনিটের পথ ঢাকা সিটি যে বাইপাসটা আছে, ঢাকা সিটি বাইপাসটা পাবেন। এখান থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া ঢাকা ময়মনসিংহ হাই রোড পাবেন, যেটা নাকি আপনি উত্তরা বলেন, ময়মনসিংহ দিকে বলেন, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার তিনটা প্লট একসাথে আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমরা একটা কথা বারবার বলে থাকি, একেবারে 100% যে জমিগুলো আছে সেই জমিগুলো আমরা ভিডিও করি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে এই তিনটা প্লট ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার 2 কাঠা জমি স্কোয়ার, এই যে বাউন্ডারি বরাবর, এই যে পিছনে একটা বাউন্ডারি, এই যে বাউন্ডারি বরাবর। এখানে হচ্ছে আপনার 2 কাঠা, এখানে 2 কাঠা জমি, 2 কাঠা দাম পড়বে আপনার প্যাকেজ মূল্য 13 লাখ টাকা। 13 লাখ টাকায় ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নাই। এটা 13 লাখ টাকা ফিক্সড। তারপরে হচ্ছে আপনার এই যে বাউন্ডারি করাইল 2 কাঠা 30 পয়েন্ট, এখানে এই যে বাউন্ডারি করাইল প্রশস্ত 8 ফিটের রাস্তা, সামনে এই যে বালু ফেলানো। এখানে আছে 2 কাঠা 30 পয়েন্ট, 2.5 কাঠা ছিল রাস্তায় চলে গেছে। এটা প্যাকেজ মূল্য পড়ব 23 লাখ টাকা। এটা একদম ফিক্সড, এটার মধ্যে কোনো দামাদামির সুযোগ নাই। 23 লাখ টাকা প্যাকেজ দাম এই জমিটার। এই যে প্রশস্ত 8 ফিটের রাস্তা, এর সামনে কারেন্টের খুঁটি আছে, পিছনে বাড়িঘর আছে। অনেক সুন্দর একটা বালু দিয়ে ভরাট করা উচু জমি, একদম স্কোয়ার জমি। এবং সামনে আরেকটা জমি আছে, ওইটা বন্ধু 2.5 কাঠা না?
2.5 কাঠা, 2.5 কাঠা, 2.5 কাঠা, 2 কাঠা।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 কাঠা জমি, গাছ লাগানো। এই যে গাছ লাগানো, এটা প্রশস্ত 6 ফিটের রাস্তা। এখানে জমি আছে 2.5 কাঠা। এখানে এই যে গাছ লাগানো 2.5 কাঠা জমি।
এটা দাম পড়বে আপনার 20 লাখ টাকা। এই যে গাছ সহ আপনার যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এখানে 2 কাঠা, 2.5 কাঠা ও 2 কাঠা 30 পয়েন্ট জমি একদম কম বাজেটের মধ্যে আছে। গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড, বসুরা, চায়না ব্যাটারি কোম্পানির পাশে। এখানে রুম করলে সাথে সাথে ভাড়া চলে, ভাড়া চাহিদা আছে অনেক। যারা নিতে চান অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের কাছে আপনার 1 কাঠা, 2 কাঠা, 1.5 কাঠা সব ধরনের কম থেকে বেশি দামে সব ধরনের জমি আছে। যারা নিতে চান, কম বাজেটে জমি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কম বাজেটের মধ্যেও জমি দিতে পারবো। 3 লাখ টাকা কাঠাও জমি আছে আমাদের কাছে, 3 লাখ 2.5 লাখ টাকা কাঠা জমি আছে। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।